Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে Soptom Sranir Gonit Prova এই বইটির সাত নম্বর পৃষ্ঠার এক থেকে পাঁচ নম্বর দাগ পর্যন্ত অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগে যতগুলো পৃষ্ঠা রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠা অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যে যে সমস্ত ভাই বোনেরা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক, ঠিক আছে? ঐকিক নিয়ম আমরা কিন্তু ক্লাস সিক্সে অলরেডি শিখে এসেছি। যারা এখনও ক্লাস সিক্সেও শিখতে পারোনি, এখানেও আমি সেম টু সেম ভেঙে ভেঙে বোঝাচ্ছি, অঙ্কগুলোকেও দেখে নাও, ঠিক আছে? কি বলছে, একটি চাকা পঞ্চান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যায়, তবে আটানব্বই মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে হিসেব করে বের করতে বলছে। তাহলে কি পঞ্চান্ন বার ঘুরে মিটার, এখানে তাহলে মিটার দুবার বলেছে বলে তাই আমি কি করব, বাম দিকে মিটার লিখে রাখবো। বাম দিকে লিখলাম মিটার, আর দিয়ে কি পঞ্চান্ন বার মানে চাকার ঘোরা ঘোরার চাকার লিখবো যে চাকার ঘোরার সংখ্যা, চাকার ঘোরার সংখ্যা বা ঘূর্ণন সংখ্যা। তাহলে কি পঞ্চান্ন মিটার পঞ্চান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যায়, তাহলে সাতাত্তর মিটার পথ যায় কতবার ঘুরে, পঞ্চান্ন বার ঘুরে। তাহলে বলছে আটানব্বই মিটার পথ যেতে, তাহলে আটানব্বই মিটার পথ যেতে কতবার ঘুরবে? তাহলে আমি লিখব যে ঐকিক নিয়মে ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে কি লিখলাম যে ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে সাতাত্তর মিটার পথ যেতে চাকা ঘুরে চাকা ঘুরে কতবার, পঞ্চান্ন বার। তাহলে সাতাত্তর মিটার পথ যেতে চাকা ঘুরে পঞ্চান্ন বার, তাহলে এক মিটার পথ যেতে চাকা বেশি ঘুরবে না কম ঘুরবে? অবশ্যই কম ঘুরবে। তাহলে কম মানে কি ভাগ, তাহলে পঞ্চান্ন ডিভাইডেড বাই সাতাত্তর, যেটা উপরে ছিল তার সঙ্গে ডিভাইডেড বাই সাতাত্তর করলাম। তাহলে আটানব্বই মিটার পথ যেতে তাহলে বেশি ঘুরবে না, আবার দেখো এক মিটারে এত হলো, তাহলে আটানব্বই মিটারের পথ গেলে আবার বেশি যাবে, তাহলে বেশি মানে আবার গুণ, ঠিক আছে? তাহলে পঞ্চান্ন ডিভাইডেড বাই সাতাত্তর ইন্টু আটানব্বই। তাহলে এবার আমাদের কাটাকুটি করতে হবে। তাহলে এই আটানব্বইটা কোথায় আছে? উপরে আছে, আমরা জানি যে কাটাকুটি করতে এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো সাতে সাতাত্তর, সাত দুগুণে সাত একে সাত, আট নয়, সাত চারে আঠাশ, তাহলে চোদ্দো পাঁচে কত? চোদ্দো পাঁচে সত্তর। তাহলে কতবার? সত্তর বার। তাহলে অতএব দিয়ে আমি লিখে দেবো যে কতবার ঘুরবে হিসাব, তাহলে তাহলে আটানব্বই মিটার পথ যেতে চাকা কতবার ঘুরবে লিখে দেবো যে আটানব্বই মিটার পথ যেতে চাকা সত্তর বার ঘুরবে, ঠিক আছে। নেক্সট দু নম্বর অঙ্ক কি বলছে দেখো, বলছে দীপ্তাক্ষ প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, তিনশো চৌষট্টি দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যাবে হিসেব করে বলতে বলতে বলছে। এটা আমরা মুখে বলে পারবো, ভাগ করলে হবে, কিন্তু কীভাবে আমাদের অঙ্কের প্রসেসে করতে হবে। তাহলে কি বলছে, প্রত্যেক সপ্তাহ, তাহলে এক সপ্তাহ সমান কতদিন আমরা জানি, এক সপ্তাহ সমান আমরা জানি যে কতদিন, এক সপ্তাহ সমান সাত দিন। তাহলে একদিকে আমি দিন সংখ্যা লিখবো আর একদিকে লিখবো যে যাওয়ার সংখ্যা, যাওয়ার সংখ্যা, তাহলে লিখে দিলাম। এবার দেখো কি বলছে, প্রত্যেক সপ্তাহে একদিন, তাহলে এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে সাত দিনে যায় একবার, তাহলে তিনশো চৌষট্টি দিনে, তাহলে তিনশো চৌষট্টি দিনে সে কতবার যাবে হিসেব করে বের করতে বলছে। তাহলে আমি লিখব যে সাত দিনে সাঁতার শিখতে যায় কবার, একবার, তাহলে একদিনে সাঁতার শিখতে যাবে কবার, নিশ্চয়ই ক আরও কম যাবে, তাহলে ওয়ান ডিভাইডেড বাই সাত, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে কত, তিনশো চৌষট্টি দিনে কত যাবে, তাহলে ওয়ান ডিভাইডেড বাই সাত ইন্টু তিনশো চৌষট্টি হয়ে গেল, যেটা অঙ্কের নিয়মে। এবার কাটাকুটি করো, সাত সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত দুগুণে চোদ্দো, তাহলে কত হচ্ছে বাহান্ন বার। তাহলে কতবার, তাহলে বাহান্ন বার তিনশো চৌষট্টি দিনে যাবে বাহান্ন বার। তাহলে অতএব দিয়ে আমি লিখে দেবো যে সে মোট কতদিন সাঁতার শিখতে যায়, অতএব দিয়ে লিখবো যে সে মোট বাহান্ন বার সাঁতার শিখতে যায়, হলো। তারপর দেখো তিন নম্বর অঙ্ক কি বলছে, ঠিক আছে, তিন নম্বর অঙ্ক কি বলছে, তিন নম্বর এটা কি বলছে দেখো, বলছে কবিতার একশো কুড়িটি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় চব্বিশটি কাগজ আছে, তাহলে কবিতার কত দিস্তা কাগজ লাগবে? তাহলে প্রত্যেক দিস্তা, তাহলে প্রত্যেক দিস্তায় কটা আছে, চব্বিশটা কাগজ প্রত্যেক দিস্তায়। তাহলে আমি কি লিখবো, একদিকে একদিকে কাগজ লিখবো এবং একদিকে দিস্তা লিখবো, একদিকে কাগজ এবং একদিকে লিখবো দিস্তা, ঠিক আছে। এটা তোমরা নিজেরা মতো লিখতে পারো, যেটা যেটা দুটো থাকবে, যেমন এখানেও কাগজ আছে এখানেও কাগজ আছে, সেটা বাম দিকে লিখবে এবং যেটা বের করতে হবে সেটা সবসময় ডান দিকে লিখবে, ঠিক আছে। তাহলে তাহলে কি প্রত্যেক দিস্তায় চব্বিশটি কাগজ আছে, তাহলে চব্বিশটি কাগজ আছে কি এক দিস্তায়। তাহলে এখানে জানতে চাইছে একশোটি কুড়িটি একশো কুড়িটি কাগজের প্রয়োজন, তাহলে একশো কুড়িটি কাগজে বলছে কত দিস্তা, বলছে কত দিস্তা কাগজ কিনবে, ঠিক আছে। তাহলে একই রকমভাবে যে চব্বিশটি, একই রকমভাবে আমি লিখবো যে প্রথমে লিখে দিতে হবে যে ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে লিখবো যে চব্বিশটি, প্রত্যেক দিশায় চব্বিশটি কাগজ আছে, তাহলে চব্বিশটি কাগজ, কবিতার একশো কুড়িটি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিশায় চব্বিশটি কাগজ আছে, কবিতা কত দিশা কাগজ কিনবে, তাহলে চব্বিশটি কাগজ সমান এক দিস্তা, তাহলে একটি কাগজ সমান কত হবে? ওয়ান ডিভাইডেড বাই চব্বিশ দিস্তা। তাহলে একশো কুড়িটি কাগজ সমান কত হবে? ওয়ান ডিভাইডেড বাই চব্বিশ ইন্টু একশো কুড়ি, ঠিক আছে। এবার কাটাকুটি করো, চব্বিশকে চব্বিশ পাঁচে, চব্বিশকে পাঁচ দিয়ে করলে হবে তোমার একশো কুড়ি। তাহলে পাঁচ চব্বিশকে পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ চারে কুড়ি, কুড়ি শূন্য, পাঁচ দুগুণ দশ দিয়ে বারো, একশো কুড়ি, তাহলে কত? পাঁচ দিস্তা। তাহলে অতএব দিয়ে আমি লিখে দেবো, এই ডট ডট দেওয়া মানে উপরে যেটা আছে সেটাই লিখছি, ঠিক আছে। যদি কোনোটা বুঝতে অসুবিধা হয় মুখে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। তাহলে কি লিখবো? কবিতা কত দিস্তা কাগজ কিনবে? তাহলে অতএব দিয়ে লিখবো যে কবিতা, কবিতা কত দিস্তা? কবিতা পাঁচ দিস্তা কাগজ কিনবে, ঠিক আছে। তারপর দেখো চার নম্বরের অঙ্ক কি বলছে। চার নম্বরের অঙ্ক বলছে এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা হলে বত্রিশটি ডিমের দাম কত টাকা? তাহলে এক ডজন সমান আমরা কটা জানি? এক ডজন সমান আমরা কটা জানি? এক ডজন সমান আমরা জানি যে বারোটা, তাই তো? তাহলে কি বলছে যে এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা, তাহলে আমি লিখবো একদিকে লিখবো যে এদিকে বত্রিশটি ডিম, তাহলে ডিমের সংখ্যা একদিকে লিখবো, একদিকে লিখবো ডিমের সংখ্যা, আর একদিকে লিখবো টাকা, ঠিক আছে। তাহলে কি বলছে যে এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা, তাহলে এক ডজন ডিমের দাম, এক ডজন সমান কত? এক ডজন সমান বারোটা, তাহলে বারোটা ডিমের দাম কত? কত বলছে? আটচল্লিশ টাকা। বারোটা ডিমের দাম আটচল্লিশ টাকা হলে বলছে বত্রিশটি ডিমের দাম কত টাকা? তাহলে বত্রিশটি ডিমের দাম কত টাকা? তাহলে আমি বের করবো যে বারোটা ডিমের দাম এখানে লিখছি, তাহলে বারোটি ডিমের দাম কত? আটচল্লিশ টাকা। প্রত্যেকটা অঙ্ক কিন্তু করার সময় এইটা এই ছকটা করার পর কিন্তু লিখে দেবে যে ওই ঐকিক নিয়মের সমাধান করে পাই। তাহলে বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, তাহলে একটি ডিমের দাম কত টাকা হবে? কম হবে, তাহলে আটচল্লিশ ডিভাইডেড বাই বারো, কম মানে ভাগ বারো টাকা। তাহলে বত্রিশটি ডিমের দাম কত টাকা হবে? আর বেশি, বেশি মানে গুণ, তাহলে এখানে এই যে এরকম দেওয়া মানে উপরের সেম টু সেম লেখাটা হবে, তাহলে আটচল্লিশ ডিভাইডেড বাই বারো ইন্টু বত্রিশ। এবার আমাদের যেমন নর্মাল আমরা কাটাকুটি করতে কাটাকুটি করতে হবে, তোমার নর্মাল কাটাকুটি করে দেখো বারো একে বারো, বারো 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 চারে আটচল্লিশ, তাহলে চার দুগুণে আট, চার তিনে বারো, তো কত হচ্ছে একশো, তোমার একশো আঠাশ টাকা। তাহলে অতএব যে আমি লিখে দেবো কি লিখবো যে বত্রিশটি ডিমের দাম কত হবে, অতএব দিয়ে লিখবো যে বত্রিশটি ডিমের দাম একশো আঠাশ টাকা। তারপর দেখো পাঁচ নম্বর দাগের অঙ্ক কি বলছে, পাঁচ নম্বর দাগের অঙ্ক বলছে যে প্রতিদিন পাঁচ ঘন্টা করলে কাজ করলে প্রতিদিন পাঁচ ঘন্টা কাজ করলে তিরিশ দিনে একটি কাজ শেষ করা যায়, প্রতিদিন ছ ঘন্টা কাজ করলে কত দিনে সেই কাজ শেষ করা যাবে আমাদেরকে হিসেব করে বের করতে বলছে। তাহলে একদিকে আমরা কি লিখবো, একদিকে লিখবো যে সময় আর একদিকে লিখবো দিন। তাহলে একদিকে লিখবো সময়, সময় দিয়ে ব্র্যাকেটে লিখে দেবো যে ঘন্টা, যেহেতু ঘন্টাতে বলছে, আর একটা লিখবো দিন সংখ্যা, দিন সংখ্যা। তাহলে সময় কি পাঁচ ঘন্টা তিরিশ দিন, তাহলে পাঁচ ঘন্টায় কাজ করলে তিরিশ দিন সময় লাগে।
আর ছ ঘন্টা কাজ করলে কত ঘন্টা কতদিন সময় লাগে হিসাব করে বের করতে বলছি। তাহলে প্রথমে লিখে দেবো যে ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো ঐকিক নিয়মে সমাধান করে পাই, তাহলে লিখবো যে এখানে কি জানতে চাইছে, ভালো করে অঙ্কটা পড়তে হবে। তাহলে পাঁচ ঘন্টা কাজ করলে আমাদের কাজ শেষ হয় কতদিনে? তিরিশ দিনে। তাহলে লিখে দেবো যে পাঁচ ঘন্টা কাজ করলে কাজ শেষ হয় তিরিশ দিনে। তাহলে আমি যদি এক ঘন্টা করে কাজ করি, তুমি একটা কথা বলো, তুমি যদি কোনো একটা কাজ পাঁচ ঘন্টা ধরে করো সেটা শেষ হতে তিরিশ দিন সময় লাগে, তাহলে আমি যদি সেই কাজটা এক ঘন্টা ধরে করি তাহলে কি বেশি সময় লাগবে? তাহলে বেশি মানে গুণ, তাহলে তিরিশ ইন্টু পাঁচ দিন, ঠিক আছে। তাহলে ছ ঘন্টা আমি এবার দিয়ে আমি ছ ঘন্টা করে কাজ করি, টাইম পরিমাণ বাড়িয়ে দিচ্ছি, তাহলে কি দিন সংখ্যা কমে যাবে। কারণ আমরা জানি যে লোক সংখ্যার সঙ্গে দিন দিন সংখ্যা সবসময় ব্যস্ত সমানুপাত হয়। ব্যস্ত সমানুপাত সরল সমানুপাত কাকে বলে? যে যখন ধরো ঘন্টাও বাড়ছে, যখন ধরো মানে দুটোই বাড়ছে, মানে যে কোনো এক ধরো ডিমের পরিমাণও বাড়ছে, ডিমের সংখ্যাও বাড়ছে, তাহলে ডিমের পরিমাণ বাড়লে টাকা পরিমাণে বাড়বে, তাই তো? কিন্তু দিন সংখ্যার সঙ্গে সময় সবসময় ব্যস্ত সম্পর্ক হয়, কারণ কোনো একটা কাজ করতে যদি দশজন লাগিয়ে দাও, যে সময় লাগবে পাঁচজন লাগালে আরও বেশি সময় লেগে যাবে, এটা কমলে ওটা বাড়বে, ওটা বাড়লে এটা কমবে, ঠিক আছে। তাহলে ছ দিন সময় লাগবে, তিরিশ ইন্টু পাঁচ ডিভাইডেড বাই ছয়, তাহলে কাটাকাটি করো, ছ পাঁচে তিরিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কতদিন লাগবে? পঁচিশ দিন। তাহলে অতএব দিয়ে আমি লিখে দেবো যে কতদিনে সেই কাজ শেষ করা যাবে, অতএব পঁচিশ দিনে সেই কাজ শেষ করা যাবে। বুঝতে পেরেছো? এরকম করে কিন্তু আমাদের প্রত্যেকটা অঙ্কগুলোকে সমাধান করতে হবে। তাহলে হয়ে গেল। তাহলে আজকে তাহলে থাক, পরের দিন দ্বিতীয় পার্টে বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।